তারে কেন পাইলাম না, কেন সে হবে না আমার? কত করে চাইলাম তবু তারে পাইলাম না, কেন সে হবে না আমার? ও বিধাতা, এ নিয়ম এমন কেন মানতে পারি না। আমাদের আজকে হচ্ছে জানুয়ারি 5, 2026। আমাদের কুড়েঘর ব্যান্ডের আজকে 9 বছর হলো। 9 বছরের যাত্রাটা অল্প কথায় যদি বলতে চাই বেশ কঠিন আসলে আমাদের কাছে, কারণ আমাদের শুরু থেকেই স্ট্রাগল করতে করতে আসা, ফিনান্সিয়াল স্ট্রাগল থেকে শুরু করে বাংলাদেশে যে শোয়ের যে কন্ডিশন, একদম প্রথম দিকে কুড়েঘর ব্যান্ডের জিরো বাজেটে শো করা, তারপর আস্তে আস্তে বিভিন্ন রেডিও স্টেশনে ডাক পাওয়া, তারপর বিভিন্ন ইভেন্টস, ইউনিভার্সিটি কনসার্ট করতে করতে আস্তে আস্তে দেশে দেশের বাইরে অল্প অল্প করে গান রিলিজ করা। প্রথমে হচ্ছে 2000 টাকা সাউন্ড বুম দিয়ে গান রিলিজ করা, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে রেকর্ড করা, এভাবে করতে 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 আলহামদুলিল্লাহ 9 বছরে আমাদের এখন নিজেদের একটা স্টুডিও আছে। আমাদের কয়েকশো হচ্ছে কনসার্ট হয়ে গেছে, প্রায় অনেকগুলো মৌলিক গান, প্রবাবলি 50-র বেশি আমাদের নিজস্ব গান আছে। সো আলহামদুলিল্লাহ। কুড়েঘর ব্যান্ডটা হয় শুরুতে আমি একা একা মিউজিক করতাম। তো ওই মিউজিক করার টাইমে হচ্ছে একটু ছোটোবেলার থেকে যদি যাই, যে ছোটোবেলা থেকেই আমার হচ্ছে নগর বাউলের গান অনেক ভালো লাগতো। নগর বাউল, এলআরবি, তারপর হচ্ছে ওয়ারফেজ, তো ওনাদের গান শুনতাম, আর্ক। তখন থেকে মনে হতো যে একসময় আমিও হচ্ছে একটা টিম নিয়ে গান করব। তো আমাদের একটা টিম থাকবে, আমরা স্টেজে পারফর্ম করব। তো এইভাবে করে 2016 সালে একটা ইউটিউব চ্যানেল খোলা হয়, একা একা গান করি। তখন আমার মাথায় ছিল যে টিম বানাইতে হবে, বাট কেমনে বানাইতে হবে আমি জানতাম না। তো আস্তে আস্তে হচ্ছে আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড, আমার ছোট ভাই, তাদেরকে নিয়ে শুরু করি। তারপর একটা দুইটা তিনটা করে এই কাভার করি, গান কাভার করি, একজন দুজন করে যুক্ত হয় আমার ইউনিভার্সিটি, তারপর হচ্ছে আমার এলাকার ছোট ভাই, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ থেকে যুক্ত হয় দুইজন, আর নেত্রকোনা থেকে যুক্ত হয়। এভাবে করে করে আসলে খুব ক্যাজুয়ালি, মানে খুব প্ল্যান করে 5-6 জন একসাথে করে আমাদের ব্যান্ডটা হয়েছে তা না, ক্যাজুয়ালি গান করতে করতে ভাই ব্রাদার ফ্রেন্ডস এরকম করতে করতে আর কি আসলে আমাদের ব্যান্ড হয়ে গেছে।
ভাঙা গড়ার গল্পটা আসলে অন্যান্য ব্যান্ডেরও যেরকম, কুড়েঘর ব্যান্ডেরও এরকম। আমাদের শুরুতে যারা মেম্বার ছিল, আমাদের একটা ছবিটার দিকে যদি আমি তাকাই, ওই মেম্বারদের বেশিরভাগ মেম্বারই এখন নাই। বাট এখন আমরা যারা আছি কুড়েঘর ব্যান্ডে এই ৯ বছরের সময়ে, আমাদের আসলে গত প্রায় ৬ বছর ধরে আর কোনো মেম্বার সুইচ হয় নাই, আমরা নিজেরাই কাজ করছি। যেমন আমি, তারপর তানজিব, আজিজুল, দুলাল, শামস, শান্ত, প্রান্ত, প্রিয়ম, আমরা আসলে সবাই একরকম প্রতিজ্ঞাবদ্ধ আর কি। আমাদের অনেক স্ট্রাগলের টাইম গেল, অনেক স্ট্রাগলের টাইম গেল। কখনো শো আসতেছে না, কখনো গান হিট হচ্ছে না, কখনো কারো বাসায় হচ্ছে ফিনান্সিয়াল ক্রাইসিস, এরকম নানান রকম ক্রাইসিস ছিল। বাট আমরা আসলে অনেক বেশি প্যাশনেট আমাদের ব্যান্ড নিয়ে। আমরা বিভিন্ন টাইপের এক্সপেরিমেন্টাল গান করতে থাকি এবং আমরা মানে যে কোনো কঠিন সিচুয়েশানে আমরা সবসময় একসাথে থাকার ট্রাই করি যে ফাইন, আমরা 10 বার ফেল করছি, আমরা 11 বার ট্রাই করবো, 20 বার ফেল করলে 21 বার ট্রাই করবো। আমাদের প্ল্যানটা থাকে সবসময় এরকম। সো মাঝখানে কোভিড গেল, কোভিড-19-এ আমাদের বেশ কঠিন একটা টাইম গেল। আমাদের ব্যান্ডের প্রায় দেখাই হয় নাই 1.5 বছর বা প্রায় 2 বছরের মতো দেখাই হয় নাই আমাদের। বাট তারপরেও তখন আমি যেটা করলাম যে অ্যাজ এ ভোকাল, আমি যেহেতু টুকটাক গিটারটা বাজাতে পারি, 3-4টা কর্ড পারি, সো আমি নিজে নিজে গান লিখে ছাদের উপর বসে বসে বাসায় রেকর্ড করে, বাসায় পুরো প্রোডাকশানই বাসায় করে করে গান আপলোড করে গেছি একটা পর একটা। বাট আমাদের ব্যান্ড মেম্বারদের আসলে সবার প্রতি সবার অনেক বিশ্বাস আছে, আস্থা আছে। আমরা বিশ্বাস করি আমরা একসাথে থাকবো সামনেও এবং ভালো কিছু করতে পারবো। আমাদের সত্যি কথা বলতে কুড়েঘর ব্যান্ডের টার্গেট খুব ছোট ছোট টার্গেট থাকে, যে আমরা ইনিশিয়ালি টার্গেট করি যে এই সামনের মাসটা বা সামনের 2-3 মাসে আমরা কি কি করতে পারি, আমরা স্টেপ বাই স্টেপ হচ্ছে কাজ করতে চাই। ইন that case আমাদের অনেক বড় বড় যেসব প্ল্যান ছিল, যেমন আমাদের প্ল্যান ছিল দেশের বাইরে একটা কনসার্ট করব, এরকম একটা গোল পূরণ আমরা করে ফেলছি। আমাদের প্ল্যান ছিল আমাদের কোনো একটা গান করে সামহাও, যেহেতু ভিউজটা এখন আসলে ম্যাটার করে, মাথায় ছিল যে কোনো একটা গান যদি একটু বড় মানে ভিউজ নিয়ে আসতে পারি কোনো একটা গানের মাধ্যমে, যদি বেশি মানুষের কাছে পৌঁছাইতে পারি, বেশি মানুষের ভালোবাসা নিতে পারি, তাই তো এলাম সাগরে, তারপর যদি ভালোবাসিস আমার তুই ময়নারে, এরকম বিভিন্ন টাইপের গান দিয়ে আসলে ওইটাও হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এক্সপেরিমেন্ট করতেছি বিভিন্ন টাইপের গান নিয়ে। আমাদের স্টুডিওতে প্রায় 4-5টা গানের কম্পোজিশন একসাথে চলতেছে এবং আমরা আমাদের যারা শ্রোতাবৃন্দ আছে তাদের কাছে আমরা বেশ কমিটেড যে 2026 সালে আমরা একটা পর একটা গান দিতে থাকবো। আমরা অনেক দূরে ভাবতে চাই না, যেহেতু আমরা দেশের বাইরে অনেকগুলো দেশে শো করে ফেলছি, অনেক বেশি দূরে ভাবতে চাই না। আমরা চাচ্ছি যে আমাদের শ্রোতারা আমাদের থেকে যেটা চায় যে সেটা মিট আপ করে করে আস্তে আস্তে এক পা দুপা করে আগাতে আর কি। মানে কচ্ছপের মতন দৌড়টা দিতে চাচ্ছি না, আমরা চাচ্ছি যে সরি খরগোশের মতো হচ্ছে দৌড়াতে চাচ্ছি না, আমরা চাচ্ছি কচ্ছপের মতন এক পা দুপা করে করে সামনের দিকে আগাতে।
রাজার রাজ্যে সবাই গোলাম, এই গানটা দিয়ে মূলত হচ্ছে গণঅভ্যুত্থানের টাইমে, মানে আমাদের কোনো গান যদি পাবলিকের কাছে রিচ করে এই গানটা, এটা কি আসলে আমি 2016-17 থেকেই আমি আমার যারা অডিয়েন্স, আমার যারা শ্রোতা, তাদের প্রতি আমি আসলে অনেক লয়াল এবং সবভাবেই লয়াল। তো আমার কাছে মনে হয় যে তাদের সাথে সম্পর্কটা শুধু আমার গানের সম্পর্ক না, তারা আমাকে আমার গানে লাইক দিতেছে বা সোকল কমেন্ট করতেছে বা লাভ রিয়েক্ট দিচ্ছে, এটার মানে এটা না যে শুধু আমি গান দিব আর এটা করবো। আমার কাছে মনে হয় যে তারা আমাকে সাপোর্ট করতেছে দেখে আমরা আর্ন করতে পারতেছি, আমরা বিভিন্ন জায়গায় কনসার্ট করতে পারতেছি। একইভাবে তারা যখন যেটা চাচ্ছে তাদের প্রতি আমরা দায়বদ্ধ যেন আমরা সেটা ডেলিভার করতে পারি। সেই জায়গা থেকে 2021 সালে রাজা রাজ্যে সবাই গোলাম গানটা আসলে করা হয়। আর এর বাইরেও আমার ন্যাচারালি আমি মানুষটা হচ্ছে অন্যের সাথে কখনো আপোষ করা পছন্দ করি না, নো ম্যাটার what, সেটা যত কঠিন সিচুয়েশনই হোক। সো আমরা এর আগে যে রেজিম ছিল ওই টাইমে হচ্ছে রাজা রাজ্যে সবাই গোলাম গানটা করছি, এবং তখন কিন্তু 2021 সালের কথা, তখন কারা ক্ষমতায় আপনারা জানেন।
21 সালে।
সো ওই আমলে ওই গানটা করা, সরাসরি রাজাকে চ্যালেঞ্জ করে একটা গান করা was very difficult for us. ওই গানটা করে কিন্তু আমাকে বাসা থেকে কয়েকদিন পালায়ও থাকতে হয়েছে। এবং এছাড়াও আমি আরেকটা সিক্রেট বলি, এটা হচ্ছে 2021 থেকে 2024-এর 5 আগস্টের আগ পর্যন্ত কোনো স্টেজে আমরা এই গানটা কিন্তু পারফর্মও করতে পারিনি। বাট তারপরেও আমার কাছে মনে হয়েছে যে আমাদেরকে যারা সাপোর্ট করতেছে, যাদের কারণে আমি আজকের তাশরিফ বা আমাদের ব্যান্ড আজকের করে করবেন, তারা যখন বিপদে তাদের পাশে থাকা উচিত। এবং এটা আমি আগে থেকেই ছিলাম। সেই সড়ক আন্দোলনের সময় আমি গান করেছি, যখন আবরার ফাহাদকে হত্যা করা হলো তখন আমি গান করেছি, যখন নারীরা ধর্ষিতা হচ্ছে তখন আমি গান করেছি, ওই রাজা রাজ্যে সবাই গোলাম এই গানটাও করেছি যখন খুব বেশি অন্যায় অত্যাচার বেড়ে গেল। সো এটা not necessarily শুধু তখন করছি, আমরা সামনের দিনেও কুড়েঘর ব্যান্ড আমাদের অডিয়েন্সের প্রতি লয়াল থাকবো, প্রতিজ্ঞাবদ্ধ থাকবো যে তাদের কোনো বিপদে আপদে আমাদেরকে পাওয়া যাবে, এটা আমরা বিশ্বাস করি। বর্তমান যে সময়টা চলতেছে 2026 সালে এসে এখন যে গভর্নমেন্ট, এই সময়ে শিল্পীদের জন্য আসলে একটু ডিফিকাল্ট হয়ে গেছে এখন, কারণ এই টাইমটা অনেক ভালনারেবল এবং এটা শুধু ইন্টারিমের জন্য তা না। আমি যদি একটু দুঃখের সাথে বলি যে জাতিগতভাবে আমরা যে আসলে অনেক সভ্য তা কিন্তু না, আমরা সবাই বিভিন্ন রকমের সুযোগ খোঁজার চেষ্টা করি। আমরা হচ্ছে ছোটবেলা থেকে আমরা এমন একটা জাতি, কোথাও যদি জানতে পারি কেউ চোর, আমরা যাচাই করার আগে হচ্ছে মারতে চলে যাই। এটা কিন্তু এই মব কালচারটা কিন্তু আজকে থেকে না, এটা কিন্তু আমরা আগে থেকেই এখন হচ্ছে শুনতেছি। আমি গভর্নমেন্টকে ডিফেন্ডও করতেছি না, ইন্টারিমেরও অনেক প্রবলেম আছে, ইন্টারিমও আমার কাছে মনে হয় যে প্রপার সামলাইতে পারে নাই, এবং এটাতে শুধু আমি ইন্টারিমকে দোষ দিতে চাই না, এখানে দোষ মানে আমাদের সার্বিকভাবে গোটা বাংলাদেশেরই দোষ আছে। কারণ প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি বলেন বা বিভিন্ন রকমের গ্রুপ, প্রেশার গ্রুপ বলেন বা ভায়োলেন্স গ্রুপ বলেন, সন্ত্রাসীরা বলেন, যে আসলে যেভাবে পারে সুযোগ নিচ্ছে। আমার কাছে মানে দুঃখজনকভাবে মনে হয় আমরা এমন একটা জাতি, কারোর বাসায় আগুন লাগলে সেখানে আলু পোড়ায় খাওয়া জাতি হচ্ছে আমরা। সো সেই জায়গা থেকে এখন এই গান করাটা শিল্পীদের জন্য ডিফিকাল্ট। এবং আরেকটা কথা আমি বলতে চাই পাশাপাশি, যে শিল্পীদের রাজনৈতিক অবশ্যই আদর্শ থাকতে পারে এক একজন এক একটা, বাট শিল্পীদেরও একটু বুঝে শুনে চলা উচিত যে আমরা আসলে কাকে সাপোর্ট দিচ্ছি, তার মাধ্যমে কারোর কোনো ক্ষতি হচ্ছে কিনা, বা যেহেতু শিল্পীদেরকে মানুষ ফলো করে, শিল্পীদের মাধ্যমে ইনফ্লুয়েন্স হয়, সো শিল্পীদেরও কিন্তু দায়িত্বশীলতার একটা জায়গা থাকে যে আমি কি করতেছি, আমার কাজটা কি রং নাকি আমার কাজটা রাইট। সো যদি ইন্ডিভিজুয়ালি কোনো শিল্পী তার কোনো রং কাজের জন্য সেটার জন্য সে সাফারিংয়ের শিকার হয়, এটা আসলে তার ব্যক্তিগত ব্যাপার। বাট ওভারঅল এখন যে সিচুয়েশন এটা অনেক ভালনারেবল, not only মানে শুধু শিল্পীদের জন্য, আমার মনে হয় বিজনেসম্যানদের জন্য থেকে শুরু করে স্টুডেন্টদের জন্য, স্টুডেন্টদের হয়তো পরীক্ষা পিছাচ্ছে, বিজনেসম্যানদের প্রপার বিজনেস হচ্ছে না, একইভাবে শিল্পীরাও সাফার করছি। বাট আমাদের মানে আমরা কুড়েঘর ব্যান্ড বিশ্বাস করি এই ক্রান্তিকালীন সময়টা পুরা বাংলাদেশকে একসাথে কাজ করে হচ্ছে সার্ভাইভ করে যেতে হবে, এবং এটা সাথে আমরা মানায় নেওয়ারই এখন চেষ্টা করতেছি। আমাদের নিজেদেরও অনেকগুলো শো ক্যান্সেল হয়েছে, বাট আমরা মানায় নেওয়ার চেষ্টা করতেছি এবং সামনের বাংলাদেশ আমরা সবাই একসাথে, শুধু শিল্পী না, শিল্পী, ছাত্র, কৃষক, শ্রমিক সবাই মিলে একসাথে গড়ে তুলবো ইনশাল্লাহ।
আমাদের ব্যান্ডের পথ চলা তো 2017 থেকে, বাট আমি কুড়েঘর ব্যান্ডে গিটারিস্ট হিসেবে জয়েন করেছি 2019-এ। বাট তাশরিফ ভাই আর আমি আমরা দুজনই সিবলিং, সেই কারণে একদম শুরু থেকেই কুড়েঘর ব্যান্ডের সাথে থাকা। সো আমাদের আসলে অনেকগুলা ফেজে অনেকগুলো স্ট্রাগল পার করতে হয়েছে। এর মাঝে একটা ছিল কোভিড। কোভিডে যখন আমরা ব্যান্ডের সবাই আলাদা ছিলাম, তখন আমার সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা ছিল সেটা হচ্ছে একসাথে গান গাওয়া। সেটা আমরা পারছিলাম না। তখন তাশরিফ ভাইয়া একটা একটা করে লিরিক্স লিখছিল আর আমরা দুই ভাই মিলে বাসায় বসেই হোম স্টুডিওতে প্রডিউস করে করে গান গাচ্ছিলাম, ছাদে বসে ভিডিও করে। এটা ছিল কোভিডের একটা চ্যালেঞ্জ যে ব্যান্ড মেম্বার ছাড়াও গানগুলো করতে হবে। সো সব মিউজিক পাচ্ছিলাম না, বাট গিটার দিয়ে গান করছিলাম আমরা। আর এর বাহিরে মাঝখানে আমাদের ওই 24-এর যখন গণ অভ্যুত্থান হয়, তখন অনেক দেশটা এলোমেলো হয়ে যায় এবং তখন আমরা ব্যান্ড মেম্বার একসাথে ছিলাম না। অ্যান্ড আমরা খুব ওরিড ছিলাম যে এরপর কী সিচুয়েশান আসবে, কনসার্ট হবে কিনা অ্যান্ড what not, but আমাদের বাসার থেকে থাকতে পারবো কিনা নাকি পালিয়ে যেতে হবে, যেহেতু আমরা ছাত্রদের পক্ষে কাজ করছিলাম। সো তখন একটা লম্বা সময় ধরে আমি এবং তাশরিফ ভাইয়া বা আমাদের বিভিন্ন ব্যান্ড মেম্বাররাই আমরা বাসার বাইরে ছিলাম, স্পেশালি জুলাইয়ের টাইমটাতে, 24শে জুলাই। এবং তারপর অগাস্টের হয়তো 1-2 তারিখ আমরা বাসায় আসি, and then it became a win situation for us and hopefully তারপর আর কোনো প্রবলেম হয় নাই, এখন পর্যন্ত সব ঠিক আছে। আর আমাদের একটা গান আছে রাজার রাজ্যে, যেটা আমরা 2021-এ বা 2022-এ করেছিলাম সম্ভবত, 2021-এ। বাট এই গানটা আমরা আগে পারফর্ম করতে পারি নাই, যেহেতু ফ্যাসিস্ট ছিল আগে। সো 2024-এর অগাস্টের অভ্যুত্থানটার পর আমরা এই গানটা নিয়মিত পারফর্ম করতে পারছি স্টেজে।
হ্যালো, আমি আজিজুল হক, কুড়েঘর ব্যান্ডের গীতিকার। আমি যদি শুরুতেই বলি, 2017 সালের কথা বলি, শুরু থেকে এখন পর্যন্ত আছি, একসাথে আছি সকলেই। এখন পর্যন্ত শুরু থেকে অনেক কিছু সাফার করছি জীবনে, স্ট্রাগল করতেছি এখন পর্যন্ত। করোনার সময় যে ঘটনাটা ঘটছে যেটা আমি বলি, তখন এক পর্যায়ে ঢাকা থেকে চলে যেতে হয়েছে এলাকাতে একেবারে সরাসরি। আমার বন্ধুরা মিলে আমি সহ জীবনে তাগিদেই, তখন তো কোনো কিছুই নাই, একসাথে ব্যান্ড হইতে পারতেছে না, কনসার্ট নাই আমাদের, অর্থনৈতিক কোনো সাপোর্ট নাই। ব্যান্ড মিলে সবাই মানে এলাকার বন্ধুরা মিলে রেস্টুরেন্ট বিজনেস অন্য অন্য কিছু করার চেষ্টা করি, তখন ওইখানেও সফল হইতে পারি নাই বিভিন্নভাবে। আর কনসার্টের কথা যদি বলি, আমাদের কুড়েঘর টিম শুরু থেকে এখন অনেকগুলো কনসার্ট হয়েছে, কিন্তু এই করোনা প্লাস হয়েছে 24-এর যে ঘটনাগুলো, এরপর থেকে আমাদের একটু থেমে যাওয়া যেটা হয়, এটা একটু থেমে গেছি আমরা সকলেই, কিন্তু আবার পুনরায় এখন আবার আমরা কন্টিনিউ করতেছি। আরেকটা কথা যেটা বলি, তাসরিফের বিষয়টা নিয়ে বলি, যে কোনো অন্যায়, এটা হইতে পারে বামপন্থী, ডানপন্থী, মধ্যপন্থী, যে কেউ হোক, এটা তাসরিফ এবং আমরা যারা আছি আমরা কখনো এই অন্যায়টা একদম মানে সহ্য করতে পারি না, মেনে নেই না, তার প্রতিবাদ সবসময় করি। এটা একটা বড় বিষয়। আর গান লিখতেছি কুড়ে ঘরে, পাশাপাশি আমি অন্য অন্য শিল্পীরাও যারা আছে, বেসিক্যালি যেটা আমি করি আর কি, মূলত কুড়ে ঘরে পাশাপাশি অন্য অন্য শিল্পীরা যারা আছে, ইমন খান, মনি খান যারা আছে, কাজী শুভ যারা ইন্ডাস্ট্রিতে কাজ করে, মিউজিক ইন্ডাস্ট্রি, তাদের সাথে আমি কাজ করি মূলত। এর বাইরেও মানে অর্থনৈতিক যে বিষয়টা আসলে করার জন্য আর কি। এখন তো মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই সচল একটা অবস্থায় আছি, কিন্তু পাশাপাশি ওই কাজগুলো করি। কোনো শিল্পী যদি তার ভুলবশত কোনো কিছু অন্যায় করে, গানের মাধ্যমে হোক বা যে কোনোভাবেই, সেটা তো অন্যায়, সবাই এটাকে মানে ওইভাবেই দেখবে। কিন্তু আমরা তো আসলে যারা শিল্পী আছেন, যারা শিল্পী গোষ্ঠী আছেন বা গান টান করেন, মানে এই দলের সাথে অন্তর্ভুক্ত, তারা কিন্তু কখনোই আসলে মনের দিক দিয়ে তারা কিন্তু অনেক উদার হয়, অনেক ভালো হয় এবং সমাজের, দেশের, জাতির উন্নয়নের জন্য তারা কাজ করে। এটা মনে রাখবেন সকলেই। আর একটা কথা, যারা আসলেই মানে আঘাত করতে চান, যে শিল্পী গোষ্ঠীকে আঘাত করতে চান বা যারা থামিয়ে রাখতে চান, এটা আসলে আপনাদের বিবেককে প্রশ্ন করবেন। আপনারা যেটা করছেন আসলে এটা ঠিক না। আপনারা আপনাদের মতো থাকেন, আমাদেরকে আমাদের মতো থাকতে দেন। এখানে আসলে আঘাত করবেন না কেউ কাউকে। আমরা সকলে মিলে এক, আমরা সকলে মিলে এক, আমরা সকলেই দেশটাকে আসলে সামনের দিকে এগিয়ে নিতে চাই। আমরা আসলে আপনাদের কোনো পরিপন্থী নই।
2018 সালে কুড়েঘর ব্যান্ডের একটা কনসার্ট ছিল। তো ওইখানে তাদের গিটারিস্টের মনে হয় কোনো একটা প্রবলেম ছিল, থাকার কারণে ওনারা হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে ভাই আমাদের হচ্ছে গিটারিস্টের শর্ট আছে বা মানে গিটারিস্ট প্রয়োজন, আপনার একটা শো করবো, তো যদি একটু আসতেন হেল্প করতেন। তখন তো আমি মানে মোটামুটি আমরা একটু খুশি হয়ে যাই, কারণ হচ্ছে ওনাদের গান শুনতাম আগে আগে থেকেই, ছাদে করতো ওনারা। তো ফোন কল পাওয়ার পরে আমরা কই ঠিক আছে ভাই সমস্যা নেই আমরা করবো। ওটা ছিল মেবি টিএসসি কোনো একটা শোতে, হ্যাঁ ওই শোতে ছিল।
টিএসসিতে
তো পরে আসি, আসার পরে একদিনে আমরা প্রায় 60টা গান বোধ হয় আমরা করি ছাদে, হ্যাঁ উঠাই।
তুলেন।
ওঠানোর পরে একটা কনসার্ট করি, মোটামুটি কনসার্টটা ভালো হয়। হওয়ার পরে এরপরে আস্তে আস্তে হচ্ছে গিয়ে সামনে কোনো কনসার্ট আসলে তখন হচ্ছে আমাদেরকে ফোন করতো যে এই আসো আমাদের শো আছে, তোমরা একটা শো করে দাও। তো এইভাবে করতে করতে মোটামুটি প্রায় 2018 থেকে হচ্ছে আমরা কন্টিনিউ করি। তো কখন যে কুড়েঘর ব্যান্ডের হচ্ছে আমরা মেম্বার হয়ে গেছি বা হচ্ছে মানে যুক্ত হয়ে গেছি আমরা নিজেরাও আসলে বলতে পারি না এটা কখন হয়ে গেছে। তো এভাবে করতে করতে আজকে প্রায় 8 বছর, 2000 থেকে 8 বছর। এই 8 বছরে আসলে অনেক সময়, অনেক স্মৃতি, অনেক আড্ডা, অনেক গান, অনেক ফান, সব মিলে বলতে গেলে এই সময় এসে জনপ্রিয়তাটা আসলে তখন থেকেই মোটামুটি ফিল করতে পারতাম, কিন্তু বলিনি কখনো যে অনেকেই চিনে আমাদেরকে, অনেকেই মানে জানে যে আমরা এই ব্যান্ডেই বাজাই। তো জনপ্রিয়তাটা মোটামুটি আমার কাছে ভালোই লাগে এখন। আর এখন একটু বেশি আর কি, এখন একটু মোটামুটি অনেকেই চেনে, এলাকায়ও অনেকে বলে বা অনেকেই ফোন করে বলে হ্যাঁ আমরা তো অনেক খুশি তুমি হচ্ছে এই ব্যান্ডে আসো।
মিউজিকের কথা বলতে গেলে কি, 80s রকের পরে রক সিনটা চেঞ্জ হয়ে যায় হঠাৎ করে যখন র্যাপ মিউজিকটা ইনক্লুড হয় আমাদের সিনে। ইন্টারনেটের বদৌলতের কারণে হয়তো আমরা রক মিউজিকটা যেভাবে পাইছি এর চেয়ে অনেক ফাস্ট গতিতে পেয়ে গেছি আমরা, মানে হিপ হপ মিউজিক বা র্যাপ মিউজিক। তো সেক্ষেত্রে কি হয়েছে, রক মিউজিকের শ্রোতারা প্রায় 30-40 বছর রক মিউজিক পেয়েছে, হঠাৎ করে নিউ জেনারেশনরা র্যাপ মিউজিক বা পপ মিউজিকের প্রতি আকৃষ্ট বেশি হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমাদের দেশে রক মিউজিকের যেই শ্রোতা আছে অবশ্যই অনেক আছে, কিন্তু তার পাশাপাশি এখন নতুন হিপ হপ মিউজিক বা পপ মিউজিকের একটা শ্রোতা তৈরি হয়েছে। সেক্ষেত্রে দেশের মধ্যে আমরা কুড়ে ঘর নতুন একটা সাউন্ড নিয়ে কাজ করছি, ফোক ফিউশন মতন। অন্যান্য ব্যান্ডরা যেটা করছে টোটালি তারা ফোক করছে অথবা টোটাল রক জনরা নিয়ে কাজ করছে। আমরা কুড়ে ঘরটা আসলে ফিউশনের মধ্যে পড়ে গেছি আসলে বলতে গেলে। বলা যায় যে আমরা ফোক ফিউশন করি, যে গানটা ভালো লাগে আমাদের ওই গানটাকে আমরা ফোকের সাথে ফিউশন করা বা গিটার ইউকুলেলের মধ্যে গানটা নিয়ে আসার চেষ্টা করছি। তো এটা আমাদের পছন্দের একটা জনরা। তার পাশাপাশি আমরা চিন্তা করছি যে কিভাবে এই মিউজিকটাকে আমাদের নিজের যে পছন্দের মিউজিক, কারণ আমরা সাধারণত শুনে বড় হয়েছি আর্ক, আর্টসেল, ওয়ারফেজ, আমরা শিরোনামহীন, এলআরবি, নগরবাউল সব শুনে বড় হয়েছি। তো আমাদের নিজেদের পছন্দের মধ্যে এবং আমাদের নিজেদের মিউজিকের মধ্যেও এই ইনফ্লুয়েন্সটা থাকবে। বিদেশি মিউজিকের পাশাপাশি আমাদের দেশি মিউজিকটারও আমরা যাতে ইন্টারন্যাশনালি বিট করতে পারি, সেক্ষেত্রে আমরা নিজেদের কম্পোজিশনের মধ্যেও এসব নিজস্ব সাউন্ড, নিজস্ব টোন নিয়ে আসার চেষ্টা করতেছি। আর বাইরের কনসার্টগুলোতে বলা যায় কি, আসলে দেশে জনপ্রিয়তার জন্য দেশে যে সাপোর্টটা পাই, তো দেশের মানুষ যারা প্রবাসে আছে তারা আমাদের এরকমই ভালোবাসে। তো দেশের বাইরে যে কনসার্টগুলো আমাদের হয়েছে, তো ওই কনসার্টগুলোতেও আমরা দেশের মানুষের যে রেসপন্স পাইছি, আমরা আশা করি বিশ্বের আরও যে দেশগুলোতে আছে ওই দেশগুলোতে আমাদের সেম অডিয়েন্স আছে বা আমাদের ভালোবাসার মানুষ আছে, এটা বলতে পারি, আশা করি গর্ব নিয়ে বলতে পারি আমরা।
আরও অনেক বেশি।
অডিয়েন্সের উদ্দেশ্যে কুড়েঘর ব্যান্ডের ভোকাল তাশরিফ খান হিসাবে আপনাদের কাছে বলতে চাই যে আমরা নতুন সাউন্ড নিয়ে কাজ করতেছি এই 2026 সালে। আমাদের নিজের স্টুডিও কে স্টুডিও থেকে আমরা বিভিন্ন রকম প্রোডাকশন নিয়ে কাজ করতেছি। আপনাদের জন্য অনেকগুলো গান আসবে, আমাদের নিজস্ব কম্পোজিশন, নিজস্ব সাউন্ড, বেশ কিছু পপ গান আসবে। এর বাইরেও এক্সপেরিমেন্ট করতেছি অনেক রকম গান নিয়ে, শুনতে পারবেন। আর এই কিছুদিন আগে হচ্ছে আমাদের কুড়েঘর ব্যান্ডের ৯তম জন্মদিন উপলক্ষে গান রিলিজ হলো, তাই তো এলাম সাগরে, যেটা হচ্ছে আপনারা অলরেডি শুনছেন, অনেক ভালোবাসা জানাইছেন গানটাতে, প্রায় 122 মিলিয়ন ভিউজ ইউটিউবে। সো আমরা চেষ্টা করব আরও সুন্দর সুন্দর গান করতে। আর গান শুনবেন, বাংলাদেশের গান শুনবেন, বাংলাদেশের বাইরের গানও শুনেন, আমাদের গানগুলো, আমাদের কাজগুলো মূল্যায়ন করবেন, আমাদেরকে জানাবেন কেমন লাগতেছে। আর তার পাশাপাশি হচ্ছে যে আপনারা যারা নতুন মিউজিক করতে আগ্রহী, আপনারা মন দিয়ে কাজ টাজ করেন। একসাথে আমরা ইনশাল্লাহ বাংলাদেশের গানের সিনারিওতে ভালো কিছু করব। Thank you so much. রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। তুমি ভালো ভাবে বাঁচতে চাবে, তবে তোমার শাস্তি হবে, ভাবছো তুমি বিচার চাবে, এবার বোকা সব হারাবে। বললে কথা আসতে বলো, কিংবা রাজার কথায় চলো, সেদিকে পা বাড়ালে তবেও তুমি সব হারালে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।